বিগত ১৫ বছরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বেশ কিছু ব্যয়বহুল মেগা প্রকল্প হাতে নেয়। তবে নির্ধারিত বাজেটের চেয়ে প্রায় প্রতিটি প্রকল্পেই ভৌতিকভাবে বেড়েছে ব্যয়ের পরিমাণ। মেট্রোরেল প্রকল্পে ২২,০০০ কোটি টাকা ব্যয় ধরা হলেও বাস্তবায়ন শেষে এই প্রজেক্টের ব্যয় ১০,০০০ কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩৩,৫০০ কোটি টাকায়। এর মধ্যে জাইকা থেকে নেয়া ঋণের পরিমাণ ১৯,৭১৮ কোটি টাকা। অন্যদিকে ৮,৫০০ কোটি টাকার বঙ্গবন্ধু টানেল নির্মাণে শেষ পর্যন্ত ব্যয় হয়েছে ১০,৬৮৯ কোটি টাকা। এই প্রকল্প বাস্তবায়নে চীন থেকে ঋণ নেওয়া হয়েছে ৬,০০০ কোটি টাকারও বেশি। তবে জনকল্যাণে নেয়া এসব প্রকল্পের ব্যয় নিয়ে অর্থ পাচারের অভিযোগ তুলেছে দেশের অর্থনীতিবিদরা। কেননা এইসব প্রকল্পে অর্থের সদ্ব্যবহার না হওয়ায় জনগণের উপর নজিরবিহীনভাবে বেড়েছে ঋণের বোঝা। এ বিষয়ে সিপিডির নির্বাহী পরিচালক ড ফাহমিদা খাতুন বলেছেন, যখন স্বৈরশাসন চলমান থাকে তখন তারা ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে বেশি উৎসাহী হয়। এর দুটি কারণ। প্রথমত, এখানে লুটপাটের সুযোগ থাকে, জবাবদিহিতা থাকে না। আরেকটি হলো, তারা মানুষকে দেখাতে পারে উন্নয়ন হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, দেড় দশকে শেখ হাসিনা সরকার দেশি বিদেশি উৎস থেকে নেয়া মোট ঋণের পরিমাণ ১৮,৩৫,০০০ কোটি টাকা। এছাড়া ঋণের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে অস্বাভাবিকভাবে বেড়েছে অর্থ পাচারের পরিমাণও। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য অনুযায়ী গেল দেড় দশক থেকে পাচার হয়েছে প্রায় ১৫,০০০ কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ১৭ লাখ কোটি টাকার বেশি, যা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। এছাড়া ডক্টর ফাহমিদা খাতুন বলেন, লাগামহীন দুর্নীতি হয়েছে। রাষ্ট্রের আনুকূল্যে যখন দুর্নীতি হয় তখন এটির মাত্রা বেড়ে যায়। গত দেড় দশকে বিলিয়ন বিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে। এই বিশ্লেষকের মতে, দুর্নীতি আর অর্থ পাচার ঠেকানো গেলে অনেক আগেই দেশ উন্নয়নশীল দেশে উন্নীত হতো। এমনকি অর্থনীতিবিদরাও বলছেন, দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে বেড়েছে সরকারি ঋণের পরিমাণ। বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও মন্তব্য করেন তারা। এতে বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়তে যাচ্ছে দেশ। IBTV USA, New York.